আগে উপস্থাপিকারা ছিল এমন, আর বর্তমানের উপস্থাপিকা হচ্ছে এমন। আগের উপস্থাপিকা গেস্টদের সুন্দর আর সাবলীল ভাষায় প্রশ্ন করত, আর এখনকার উপস্থাপিকা উল্টাপাল্টা ডাবল মিনিং প্রশ্ন করে। আবার কখনো কখনো গেস্টদের ডেকে এনে চোখ বেঁধে হাতে বেগুন ধরিয়ে দিয়ে জিজ্ঞেস করে, এখন কি ধরে আছো বলো তো? আপনারা তো নিশ্চয়ই Opi Karim আর রুমানা মালিক Munmun এর উপস্থাপনায় অনেক নায়ক নায়িকার ইন্টারভিউ দেখেছেন। উপস্থাপিকাদের মধ্যে সবচেয়ে প্রিয় ছিল এই দুজন। তারা গেস্টদের সাথে কত সুন্দর এবং সাবলীলভাবে কথা বলতো, মিষ্টি করে প্রশ্ন করত, গেস্টদের কতটা সম্মান করত, এটা এখন বলে বোঝানো যাবে না। তাদের উপস্থাপনা কয়েকবার দেখলেও মনে হবে নতুন কোনো ইন্টারভিউ দেখছি। তাদের প্রশ্ন করার ধরনটাই ছিল অন্যরকম। আমি সেদিনও অপি করিমের নেওয়া মহানায়ক মান্না ভাইয়ের এক ইন্টারভিউ দেখছিলাম। এতটা সাবলীল ভাষা আর এত সুন্দর ইন্টারভিউ ছিল যে আমার মনেই হয়নি এর আগেও আমি এই ইন্টারভিউ কয়েকবার দেখেছিলাম। আর এখনকার যুগের উপস্থাপিকাদের ইন্টারভিউ নেওয়ার সিস্টেম দেখলে অটোমেটিক মুখ থেকে গালি বের হয়ে এসে বলে, May I come in sir? উপস্থাপনাকে এই নোংরা একটা পর্যায়ে নিয়ে গেছেন আমাদের দেশের এই জনপ্রিয় দুই উপস্থাপিকা, যারা মানুষের প্রশংসার চেয়ে মানুষের গালি বেশি খান। একজন গেস্টকে ডেকে নিয়ে এসে মূলা, গাজর, শশা হাতে ধরিয়ে দেন, আবার উল্টাপাল্টা প্রশ্ন করে বলেন, এগুলো তোমার কাজে লাগবে, কক্সবাজার গিয়ে আইফোন কিনেছ ইত্যাদি। আরেকজন তো গেস্টদের সাথে রুড বিহেভিয়ার করার সুযোগ খোঁজেন, কখন কিভাবে কি কথা বলে গেস্টকে ছোট করা যাবে সেই পথ খুঁজেন। তাদের চাহনিতে কোনো মায়া নেই, সম্মান নেই। তাদের তাকানো দেখলেই হয়তো গেস্টরা ভয় পেয়ে যান। আসলে বর্তমানে উপস্থাপিকা শব্দটাকেই টুথ মেরে দিয়েছেন এই দুই ব্রেনহীন তথাকথিত উপস্থাপিকা। গেস্টদের উল্টাপাল্টা প্রশ্ন করে বিব্রত করে কিছুক্ষণ পর হাতে শশা, মূলা, বেগুন এইসব ধরিয়ে দেয়, অশ্লীল প্রশ্ন করে। মোট কথা, এই পেশাটাকে টেনে হিচড়ে একদম নিচে নামিয়ে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে। এই তো কয়দিন আগে দেখলাম বেসরকারি টেলিভিশন একুশে টিভির একটি পডকাস্ট অনুষ্ঠান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে উপস্থাপিকা Samriddhi তাবাসসুমকে। তাদের ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করা হয়, গুরুতর অসদাচরণের দায়ে Samriddhi তাবাসসুমকে জনপ্রিয় পডকাস্ট আয়না থেকে অব্যাহতি দিয়েছে একুশে টেলিভিশন কর্তৃপক্ষ। এ নিয়ে ভালো চর্চা হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এইসব শোতে উল্টাপাল্টা প্রশ্ন করা, গেস্টদের সাথে খারাপ ব্যবহার করা, শশা বেগুন ধরিয়ে দেওয়া, এসবের দায় কি শুধুমাত্র এই উপস্থাপিকাদের? কিন্তু যেসব প্রডিউসার ডিরেক্টররা ভিউয়ের আশায় এরকম শো ডিজাইন করেন, প্রশ্ন তৈরি করে দেন, উপস্থাপিকাদের এসব প্রশ্ন করার স্বাধীনতা দেন, তাদের কি কোনো দোষ নেই? তারাই তো আসল মাস্টারমাইন্ড, তাদেরকেই আগে প্রশ্নবিদ্ধ করা উচিত। অপি ও Munmun এর সময় গেস্ট ছিল বাংলাদেশের লিজেন্ড অ্যাক্টরসরা, যেমন মান্না, হুমায়ুন ফরিদি, এটিএম শামসুজ্জামান, সুবর্ণা মোস্তফা, মাহফুজ সহ আরও সম্মানিত আর্টিস্টরা। আর এখন যারা উপস্থাপনা করেন এদের গেস্ট কারা? ছাপড়েগিরি করে ভাইরাল হয়েছে যারা, তারা। যত সব ফালতু ভাইরাল লোকদের এরা গেস্ট হিসেবে নিয়ে আসে। এসব গেস্টদের কর্মকাণ্ডই এমন, তাহলে তাদেরকে আর কি প্রশ্ন করবে? কয়েকজন জ্ঞানী ও বড় মনের তারকা এনে এদের সামনে বসিয়ে দিন, শোটা ভালো প্রশ্ন দিয়ে ডিজাইন করেন, তারপর দেখেন তারা কি করে। আজকাল অনেক ক্ষেত্রে উপস্থাপনার নামে ব্যক্তিগত বিষয় নিয়ে কাউকে প্রকাশ্যে হেয় করা, অপ্রাসঙ্গিক প্রশ্ন করে বিব্রত করা এবং স্বল্পমানের ভিউয়ের আশায় ইচ্ছাকৃতভাবে অপমান করা বা আক্রমণ করা এবং এ ধরনের নেগেটিভ বিষয় উপস্থাপন যেন স্বাভাবিক হয়ে উঠেছে। এ ধরনের আচরণ কেবল একজন ব্যক্তির মানসিক শান্তি নষ্ট করে না, বরং সমাজে নেতিবাচক প্রভাবও ফেলে। তাই এসব বন্ধের জন্য এসব শো প্রডিউসার এবং ডিরেক্টরদের সবার আগে ধরা উচিত বলে মনে করি।